আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের মোবাইলের wallpaper আপনার নাম দিয়ে সুন্দরভাবে সেট করে নেবেন। তো প্রথমত প্লে স্টোরটি ওপেন করবেন, সার্চ বারে ক্লিক করবেন, নেম wallpaper, এই সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন, কন্টিনিউ করে নেবেন, জেনারেট wallpaper এ ক্লিক করবেন, আপনার নামটা বসিয়ে দিবেন, জেনারেট wallpaper এ ক্লিক করবেন। তো বন্ধুরা দেখুন অনেক সুন্দর সুন্দর নেম জেনারেটর চলে এসেছে। আমি এই পিকচারটাই একটা ভিডিও দেখে আপনারা এই পিকচারটা আনলক করে নিতে হবে, লক করা আছে, তাই আমি এই ভিডিওটা দেখে আমি আনলক করব। তো বন্ধুরা আপনার ইচ্ছা মতো যেখানে খুশি সেখানে সেট করে নিতে পারেন। দেখুন কত সুন্দর নেম wallpaper সেট হয়ে যাবে। নেক্সটে ক্লিক করবেন, সেট wallpaper ক্লিক করলেই সেট হয়ে যাবে। এখান থেকে আপনারা ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার দিতে পারবেন, আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনার ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারেন, ফোন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আপনারা একটু দেখে নেবেন, ইমেজ চেঞ্জ করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ড ইমেজ দিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন এখান থেকে। আপনারা একটু দেখে নেবেন ভালো করে। লাইন স্পেসিং, অনেকগুলোই কাজ আছে, এটা দেখে নেবেন। এভাবেই আপনারা খুব সহজে আপনার মোবাইলে নিজের নাম দিয়ে wallpaper সেট করে নিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।